আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা যেটা আলোচনা করব, যে এর আগে আমাদের ফার্স্ট পার্ট আমরা করেছিলাম মানসিক যোগ্যতার নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং আজকে আলোচনার বিষয় হচ্ছে যে অড ম্যান আউট, যেটা হচ্ছে যে তোমাদেরকে চারটে সমস্যা চিত্র দেবে। এই চারটে সমস্যা চিত্রের মধ্যে তিনটে একই রকম থাকবে, একটা থাকবে আলাদা, যেটা আমরা অড বলছি। তো আমাদের এই তিনটে চিত্র থেকে তোমরা যে চারটে মোট চিত্র দেবে, এক দুই তিন চার, বা তোমাদের পরীক্ষাতে A B C D, A B C D থাকবে না, ওয়ান টু থ্রি ফোরই থাকবে। এই যে চারটে চিত্র থাকবে তার মধ্যে দেখবা তিনটে চিত্র সাদৃশ্য, তিনটে চিত্রের মধ্যে সাদৃশ্য থাকবে, বেশ বেশিরভাগ অংশে মিল থাকবে, একটা মাত্র আলাদা থাকবে এবং সেই আলাদাটাকে আমাদেরকে আইডেন্টিফাই করে আমাদের উত্তরটা দিতে হবে। এবং এটা করার সময় তোমরা অবশ্যই ভালো করে নজর রাখবে যে যে চিত্রগুলি আছে প্রত্যেকটারই একটা করে লজিক থাকবে, সেই লজিক অনুযায়ী কিন্তু তোমরা ওইটাকে ভাগ করবে, যে তিনটেকে আলাদা করবে, যে তিনটের সাথে সাদৃশ্য আছে, আর একটা কিন্তু তোমার ওই চারটের মধ্যে একটা কিন্তু আলাদা হয়ে যাবে, যেটা তোমার উত্তর হবে। এবং এইভাবে করে আমি এখন তোমার যাচ্ছি হচ্ছে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি, যেভাবে করে আমরা এটা করি। এবং তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তবে অবশ্যই তোমরা কিন্তু লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, এবং তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও তোমরা কিন্তু এটা শেয়ার করবে, যাতে তারাও এই জিনিসগুলিকে শিখতে পারে। এবং তোমরা শুধুমাত্র এটা নবোদয়ের জন্য নয়, এটা কিন্তু তুমি দেখবে, তোমরা দেখবে যে যে ব্যাংকিং সার্ভিস কমিশন আছে এর মধ্যে এরকম বেশ কিছু পরীক্ষা আছে রাজ্য সরকারের, তার মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু চিত্রের যে প্রশ্নগুলি থাকে তারাও কিন্তু এর দ্বারা উপকৃত হবে। তো যাই আমরা চলো আমরা আজকে আমরা শুরু করছি আমাদের ওই মানসিক যোগ্যতার যেটা আজকে আমরা শুরু করবো, অড ম্যান আউট আমরা শুরু করছি। তাহলে আমরা এখন এই পার্ট টুটা শুরু করছি, যেটা আমি একটু আগে বললাম যে মানসিক যোগ্যতার পার্ট টু। এটা হচ্ছে তোমার বেমানান চিত্র চিহ্নিতকরণ। তার মানে হচ্ছে যে আমাদের যেটা হচ্ছে তোমার চারটে চিত্র থাকবে, চারটে চিত্র থেকে তোমার এক দুই তিন চার এরকম চারটে চিত্র থাকবে, ঠিক আছে? তো এই এক দুই তিন চার, এখানে দেখো এখানে হচ্ছে তিনটে তিনটে আছে, এখানে দেখো তিনটে আছে বাহু, আর এখানে দেখো তিনটে আছে হচ্ছে তোমার বৃত্তের দাগ। ঠিক একইভাবে দেখো তাহলে, আর এটা হচ্ছে চারটে বাহু আছে, দেখো এখানে তিনটে দাগ, এখানে দেখো চারটে বাহু আছে, এখানে দেখো এক দুই তিন চারটে চারটে বৃত্তের দাগ। ঠিক একইভাবে দেখো এখানে পাঁচটা বাহু আছে, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তাহলে কি দাঁড়াচ্ছে যে এটার মধ্যে তিনটে তিনটে চারটে তিনটে, এটা দেখো তিনটে তিনটে, এটা দেখো তোমার চারটেতে চারটে, এটা দেখো পাঁচটাতে পাঁচটা। তাহলে এই তিনটে দেখো এক তিন আর এই পাঁচ, এইটা কিন্তু তোমার সবটাই কিন্তু একই রকম, আর এখানে দুই কিন্তু তোমার আলাদা। যে তোমার যেহেতু চারটে বাহু তিনটে বৃত্তের দাগ, ফলে এই দু নম্বরটা কিন্তু আলাদা। এবার আমরা আসছি দু নম্বর। দু নম্বরে দেখো এটা হচ্ছে তোমার run, R U N, R U N run আছে। এইটাতে দেখো তুমি এখানে আর পাচ্ছ, ইউ এন, এখানেও রান পাচ্ছ। এটাতে দেখো চার নম্বরে দেখো আর পাচ্ছ, ইউ পাচ্ছ, এন পাচ্ছ। তাহলে দেখো একে রান পাচ্ছ, দুইও রান পাচ্ছ, চারেও রান পাচ্ছ, কিন্তু হোয়ারাস তোমার কিন্তু তিন নম্বরে কিন্তু তুমি রান পাচ্ছ না, এখানে কিন্তু এন কে ইউ আছে, ফলে এই তিন নম্বরটা হচ্ছে তোমার আলাদা। এটাও দেখো তোমার দু হাজার উনিশ সালে আমাদের নবোদয় পরীক্ষাতে কিন্তু এসছিল। এবার আমরা আসছি তিন নম্বরে। তিন নম্বরে দেখো এখানে এই একটা বৃত্তর মধ্যে আর একটা বৃত্ত ঢুকে আছে, আর এই বৃত্তটা দেখো টোটালটা আলাদা। ঠিক একইভাবে দু নম্বরটা দেখো একটা বৃত্তের মধ্যে আর একটা বৃত্ত ঢুকে আছে, এই তিন নম্বরটা আলাদা। তিন তিন নম্বরের অঙ্কটা, তিন নম্বরের মানে সমস্যা চিত্রটা দেখো, এই একটা বৃত্তের মধ্যে আর একটা বৃত্ত ঢুকে আছে, এই বৃত্তটা কিন্তু আলাদা। ফলে তোমার চার নম্বরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনটেই একটা বৃত্তের মধ্যে আর একটা বৃত্ত ঢুকে আছে। ফলে আমরা এখানে পরিষ্কার বুঝতে পারছি যে আমাদের চার নম্বরটা আলাদা। আমাদের এই এক নম্বর বলো, দু নম্বর বলো আর তিন নম্বর, এই তিনটে চিত্রে কিন্তু মিল আছে, চার নম্বরটা আমাদের আলাদা। এবার আমরা চার নম্বর কোশ্চেন আসি। দেখো এইটা হচ্ছে তোমার এই যে আয়তক্ষেত্রের মতো যেটা আছে, এই যে এই যে দাগটা, এই দাগটার দিকে তুমি যদি দাঁড়া দাঁড়িয়ে দেখো ডান দিকে তোমার কিন্তু ডান দিকে আছে হচ্ছে তোমার যোগ চিহ্ন, এই ডান দিকে যোগ চিহ্ন। এটা দেখো, এইটা যদি তুমি দেখো তোমার সামনে নিয়ে, তাহলে দেখো এটা বাঁ দিকে, এটা ডান দিকে আছে, এটা দেখো বাঁ দিকে আছে যোগ চিহ্নটা। আবার এটা দেখো এটা কিন্তু ডান দিকে আছে, তাহলে এটাও ডান দিকে আছে, এটাও ডান দিকে আছে। আবার দেখো এটাও তুমি সামনে নিয়ে যাও, এটাও কিন্তু তোমার ডান দিকে আছে। তাহলে বাঁ দিকে কোনটা? দু নম্বরটা বাঁ দিকে। তাহলে আমাদের আমাদের যে রুলস, রুলস অনুযায়ী কি আমাদের এক, তিন আর চার একই রকম, দু নম্বরটা আমাদের আলাদা, অড এটা। এবার আমরা আসছি পাঁচ নম্বর। পাঁচ নম্বরে দেখো এই যে চিত্রটা আছে, এই চিত্রটাকে চারটে ভাগে ভাগ করা হয়েছে, চারটে খোপ করা হয়েছে, এই এক, দুই, তিন, চার।
এটারও দেখো এক দুই তিন চার, তিন নম্বর চিত্র দেখো এক দুই তিন চার, চার নম্বর চিত্র দেখো এক দুই তিন চার। এবার আমরা দেখছি এই চারটে ভাগের মধ্যে এক নম্বরে দেখো একটা ভাগ কিন্তু ফিল আপ করা আছে, দু নম্বরে দেখো দুটো ভাগ ফিল আপ করা আছে, তিন নম্বরে দেখো একটা ভাগ ফিল আপ করা আছে, চার নম্বরে দেখো একটা ভাগ ফিল আপ করা আছে। তাহলে তোমার এই এই যে চারটে যে চিত্র আছে, চারটে চিত্রের মধ্যে এক তিন আর চার, এই এক তিন চারের কিন্তু একটা করে পার্ট চার ভাগের এক ভাগ কিন্তু ফিল আপ করা আছে। এটারও এক ভাগ ফিল আপ করা আছে, চার ভাগের এটাও চার ভাগের এক ভাগ ফিল আপ করা আছে, এক নম্বরটাও চার ভাগের এক ভাগ ফিল আপ করা আছে। এটা কিন্তু তোমার চার ভাগের দু ভাগ ফিল আপ করা আছে। তাহলে এখানে এই তিনটে একই রকম, তোমার এই দু নম্বরটা কিন্তু আলাদা হয়ে গেল। এবার আসছি আমরা ছ নম্বর। ছ নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, এই যে দুটো চিত্র দেখো, এটা কিন্তু একটার উপর একটা কিন্তু ওঠেনি, এটা পাশাপাশি বসে আছে। এই এই ত্রিভুজটা দেখো একটা ত্রিভুজের ভেতরে আর একটা ত্রিভুজ ঢুকেছে। এখানেও দেখো এই ষড়ভুজটার মধ্যে দেখো একটার মধ্যে আর একটা ঢুকে গেছে। এটা দেখো একটা বৃত্তের মধ্যে আর একটা বৃত্ত ঢুকে গেছে। ফলে আমাদের দুইও দেখবে এখানে দুই তিন আর চার একই রকম চিত্র, এই তিনটে সমস্যা চিত্রের মিল আছে, কিন্তু এক নম্বর চিত্রের সাথে কিন্তু কোনো মিল নেই। ফলে কি হচ্ছে আমাদের এই উত্তর হবে হচ্ছে ছয়ের এক নম্বর হচ্ছে আমাদের উত্তর, এটা হচ্ছে অড। এবার আমরা আসি সাত নম্বরে। সাত নম্বরে দেখো এই যে আয়ত আয়তক্ষেত্রের যে চিত্রটা আছে তার একটা কোণা দেখো ফিল আপ করা আছে, এই কোণাটা দেখো ফিল আপ করা আছে, ঠিক তার অপোজিটে দেখো একটা তীর আছে, তীরের তীরের মুখটা কিন্তু ভেতর দিকে ঢোকানো। এরও ঠিক তাই দেখো এই একটা যে তোমার কোণা আটকানো, ঠিক তার বিপরীতে তোমার হচ্ছে তীর তীর আছে, সেই তীরটা কিন্তু ভেতর দিকে ঢোকানো। তিন নম্বরটা দেখো একইভাবে এই কোণাটা ফিল আপ করা আছে, এই তীরটা কিন্তু ভেতর দিকে ঢোকানো। চার নম্বর দেখো এই যে এই কোণাটা ফিল আপ করা আছে, দেখো তীরের মুখটা কিন্তু বাঁ দিকে, এই বাইরের দিকে। তাহলে এটা ভেতর দিকে, এটা ভেতর দিকে, এটা ভেতর দিকে, এটা কিন্তু ভেতর দিকে নয়, এটা কিন্তু তোমার সম্পূর্ণ বাইরের দিকে, মানে এই এই চিত্রের বাইরের দিকে রয়েছে। ফলে আলাদা হচ্ছে তোমার চার নম্বর। দেখো এটাও কিন্তু দু হাজার আঠারো সালে তোমার আমাদের জেএনবি পরীক্ষাতে কিন্তু এসছিল। এবার আমরা আসি আট নম্বর। আট নম্বরে দেখো এই যে এই চিত্রটার দেখো দুই কোনায় দুই দিকে তোমার হচ্ছে আলাদা করে দাগ দেওয়া আছে। দেখো এই চিত্রটারও দুই দিকে আলাদা করে দাগ দেওয়া আছে, এটারও দেখো দুই দিকে আলাদা করে দাগ দেওয়া আছে, মানে এই তিনটে চিত্রের একটা সাদৃশ্য আছে। হয়রাজ দু নম্বরে দেখো একদম গায়ে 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 তোমার রয়েছে, ফলে দু নম্বরটা কিন্তু আলাদা। হ্যাঁ, তাহলে আমরা আট নম্বরটা শুরু করছি। আট নম্বরটা দেখো, এই যে চিত্রটা, এক নম্বর চিত্র দেখো, দু নম্বর চিত্র দেখো, তিন নম্বর চিত্র দেখো, চার নম্বর চিত্র দেখো। এই চিত্রে দেখো দুই মাথাতে দুই দিকে কিন্তু এই একটা করে দাগ দিয়ে কভার করা আছে। তিন নম্বরও দেখো একই অবস্থা, দুই সাইডে দাগ আছে। চার নম্বরও দেখো একই অবস্থা, দুই সাইডে দাগ আছে। তার মানে কি এক তিন চার এই যে তিনটে সমস্যা চিত্র, এই সমস্যা চিত্র কিন্তু প্রায় একই রকম। ঠিক দু নম্বরটা দেখো মাঝখানে দুটো দাগ দেওয়া আছে, মানে এই যে এক তিন চারের থেকে কিন্তু আলাদা হচ্ছে তোমার দু নম্বর। তাহলে আমাদের আটের অ্যান্সার কি হবে? দুই। দুইটা হচ্ছে অড। এই তিনটের মিল আছে, একটা সাদৃশ্য আছে, তিনটের মধ্যে এক তিন আর চারের মধ্যে একটা সাদৃশ্য আছে, চার দু নম্বরটা কিন্তু পুরোপুরি আলাদা। এবার আমরা ন নম্বরে আসছি। ন নম্বরে দেখো খুব ভালো করে খেয়াল করো, দেখো এই একটা ত্রিভুজ, ত্রিভুজ মানে তিনটে বাহু, আর দেখো এখানে দুটো দুটো হচ্ছে তীর, এই দুটো তীর। এখানে দেখো চারটে বাহু, এখানে দেখো চারটে বাহু, চারটে তীর। এখানে দেখো তোমার চারটে বাহু আর দেখো তিনটে তীর। আর এখানে দেখো পাঁচটা বাহু আছে, পাঁচটা বাহু, এখানে কিন্তু চারটে তীর। তার মানে এটা কি, আমরা এটার থেকে কি বুঝলাম? আগে এই ছবিটাকে একটু আইডেন্টিফাই করে নিলাম। সুবিধা মানে মানে ইয়ে হচ্ছে একটা করে কম আছে তীর, একে এক নম্বরে তোমার একটা তীর কম আছে, তিন নম্বরে তোমার একটা তীর কম আছে, চার নম্বরে তোমার একটা তীর কম আছে। ঠিক একইভাবে দেখো দু নম্বরে চারটে তীর আর চারটে বাহু। তাহলে এক তিন এক তিন আর হচ্ছে চার, তোমার এই তিনটে চিত্রের মধ্যে একটা সাদৃশ্য আছে। কিন্তু দু নম্বরে দেখো তোমার এটা কিন্তু সম্পূর্ণ এই তিনটে চিত্র থেকে সম্পূর্ণ আলাদা হচ্ছে তোমার এই দু নম্বর চিত্র। এরপরে আমরা আসছি নয় নম্বরে। নয় নম্বর হয়ে গেল, এবার আমরা আসছি দশ নম্বরে। দশ নম্বরটা কি আছে একটু ভালো করে খেয়াল করে দেখো, এর একটা যোগ চিহ্ন, আমরা আমাদের মতো করে বোঝার জন্য এই একটা যোগ চিহ্ন, প্রত্যেকটাতে দেখো একটা করে যোগ চিহ্ন আছে। এবার দেখো তারপরে এবার আসছি তীর, দেখো দুটো ডান দিকে, এটারও এই দু নম্বরেরও দেখো তীরের মুখ ডান দিকে, তিন নম্বরেরও দেখো তীরের মুখ ডান দিকে, চার নম্বরেরও দেখো তীরের মুখ ডান দিকে। ঠিক একইভাবে এই যে এই যে বৃত্ত, এই যে তোমার বৃত্তটা আছে, এই যে পয়েন্টটা আছে, এই পয়েন্ট দুটো দেখো পাশাপাশি, দু নম্বরেও দেখো পাশাপাশি, তিন নম্বরে দেখো ক্রস, এই কোণার থেকে এই কোণায়, চার নম্বর দেখো এই পাশ থেকে এই পাশে। ফলে দেখো তোমার হিসেব মতো তোমার এই এই চার নম্বরের সাথে দু নম্বর আর এক নম্বরের সাদৃশ্য আছে, তার মানে এক দুই আর চারের এই চার তিনটে চিত্রের একটা সাদৃশ্য কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। হয়রাস তিন নম্বরে কিন্তু সাদৃশ্য নেই, এদের এই তিনটের সাথে কিন্তু কোনো রকম মিল নেই, ফলে এর উত্তর হবে হচ্ছে তিন। তো এইভাবে করে তোমাদের এই যে অডম্যান আউট মানে হচ্ছে যেটা নাকি তিনটে চিত্র চারটে চিত্রের মধ্যে তিনটে একই রকম থাকবে, একটা আলাদা থাকবে, এরকম যখন তোমাদের বার করতে বলবে এই পদ্ধতিতে প্রত্যেকটাকে বুঝে এবং প্রত্যেকটা যাতে রিজন থাকে, কারণ থাকে, সেইভাবে করে বের করে তোমরা কিন্তু উত্তর করবে, দেখবে আটকাবে না। একটু জাস্ট প্র্যাকটিস করতে হবে, বারবার একটু প্র্যাকটিস করলে কিন্তু এটা এসে যাবে। এবং এটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা অন্যান্য ভিডিওতে যেরকম তোমরা লাইক করো, শেয়ার করো, এবং যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে তোমাদের নোটিফিকেশানটা যাবে, ফলে তোমরা কিন্তু নোটিফিকেশান যখনই যাবে তোমরা নিজেরা নোটিফিকেশান খুলে কিন্তু তোমরা দেখতে পাবে, এবং তোমাদের যারা বন্ধু বান্ধব সার্কেল যারা আছে তাদেরকেও কিন্তু এটা তোমরা শেয়ার করতে পারবে। এবং এইটা এটা শুধুমাত্র এখানে না, এটা এই এই যে এই যে সমস্যা চিত্র যেগুলি আছে এই ধরনের চিত্রগুলি কিন্তু তোমাদের ব্যাংকিং সার্ভিসেও কিন্তু থাকে, ফলে তাদেরও যদি উপকার হয় তার তোমরা তাদেরকেও শেয়ার করবে। এই বলে আজকের ভিডিও আমি শেষ করছি।